দর্শক স্বাগতম এভিডেন্স বেসড ন্যাচারাল মেডিসিন সিরিজে। আমরা এর আগেও বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি এবং ভবিষ্যতেও এর ধারা অব্যাহত থাকবে। অর্থাৎ আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ন্যাচারাল মেডিসিন তথা আয়ুর্বেদিক অথবা ইউনানির যেই মেডিসিনগুলো আছে এগুলোর কোনো এভিডেন্স আছে কিনা বা এগুলো নিয়ে গবেষণা হয় কিনা। তো তারই আলোকে আপনাদেরকে দেখানোর জন্য যে এই মেডিসিনগুলো নিয়েও গবেষণা হয় এবং সেটার আলোকে এই মেডিসিনগুলোর উপকারী এবং অপকারী কী দিক আছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের মেডিসিনটা হচ্ছে আমলকি রসায়ন অথবা ধাত্রী রসায়ন। নামটা শুনেই বুঝতে পারছেন যে এটা একটা আমলকি দ্বারা প্রিপেয়ার্ড একটা মেডিসিন এবং এটা হচ্ছে সিরাপ ফরম্যাটে বাজারে পাওয়া যায়। তো দর্শক, গবেষণার আলোকে এই মেডিসিনটার কী কী উপকারী দিক আছে তা আমরা একটু পরে শেয়ার করব। তবে তার আগে এই মেডিসিনের কিছু বেসিক দিক আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমেই হচ্ছে এর উপাদান। তো এই মেডিসিনটাতে লাগে হচ্ছে আমলকি, পিপল এবং হচ্ছে চিনি এবং মধু। এই জাস্ট চারটা উপাদান দিয়েই এই সিরাপটা তৈরি করা হয় এবং এখানে চারটা উপাদানের পিপল ছাড়াও আমলকি রসায়ন বানানো সম্ভব। তো এই মেডিসিনটা অ্যাকচুয়ালি বইয়ের ভাষায় কি কি কাজ করে? মূলত anaemia, jaundice, gout, anorexia, headache, weakness এবং ইমিউনো সিস্টেমকে ইমপ্রুভ করার কাজে খুবই ইফেক্টিভ একটা মেডিসিন। তো মেডিসিনটা কতটুকু খাবেন, কখন খাবেন, খাওয়ার আগে খাবেন না পরে খাবেন এবং কোন অবস্থায় খাবেন সেটা জানার জন্য অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। চলেন বইয়ের ভাষায় আর কয়েকটা বিষয় শেয়ার করি। সেটা হচ্ছে এই মেডিসিনটা কি কি ইনক্রিজ করে এবং কি কি ডিক্রিজ করে। যদি ইনক্রিজের দিকে আসি তাহলে দেখা যাচ্ছে ইমিউনো সিস্টেমের ইমিউনো মডিউলেশনটাকে বাড়াচ্ছে, immuno stimulation, adaptogenic effect, antioxidant enzyme এবং হচ্ছে ফ্রি রেডিক্যাল রিমুভ করা। তো এবার আসি কী কী ডিক্রিজ করে। Oxidative stress, inflammation, lipid peroxidation এবং ডিএনএ ড্যামেজ। তো এতক্ষণ বইয়ের ভাষার কথাগুলো বকবক করলাম, তো আসেন গবেষণা কি বলছে, আসলেই আমার এই কথাগুলো সত্য কিনা একটু যাচাই করে নেই। তো শুরুতেই আমরা একটা গবেষণাপত্র দেখছি যে ক্লিনিক্যাল ইফিকেসি অফ আমলকি রসায়ন in the management of Pandu. Pandu হচ্ছে আয়ুর্বেদের ভাষায়, আর মডার্ন সায়েন্স বলছে যে আয়রন ডিফিসিয়েন্সি anaemia. অ্যানিমিয়ার জন্য চমৎকার একটা মেডিসিন। কিভাবে কাজ করে দেখেন এখানে রেজাল্টটা কি শো করছে। The formulation showed highly significant relief in Pandu অর্থাৎ প্যালোর, উইকনেস, headache, ফ্যাটিগ এবং হচ্ছে heaviness, while statistically significant relief in anorexia and leg cramp was reported. এরপরে আরেকটা গবেষণাপত্র হচ্ছে ইমিউনোমডিউলেটরি অ্যাক্টিভিটি অফ আমলকি রসায়ন অ্যান্ড এক্সপেরিমেন্টাল ইভ্যালুয়েশন। সেখানে কি বলছে? সেখানে বলছে যে আমলকি রসায়ন possess significantly immuno stimulation activity and moderate cytoprotective activity আমলকি রসায়ন twenty one was found to have better activity profile in term of both immunostimulant as well as cytoprotective activity. তো আমি আরও কয়েকটা গবেষণাপত্র একটু শেয়ার করে নিচ্ছি, তারপর আমি পুরোটার সামারি বলবো যে আসলে এটা কেন কাজ করে এবং কেন আমাদের এটা গ্রহণ করা উচিত। আচ্ছা, আরেকটা গবেষণাপত্র হচ্ছে আমলকি রসায়নে traditional Indian drug enhance cardiac micro mitochondrial and contractile function and improve cardiac function in rats with hypertrophy. তো ইঁদুরের উপরে গবেষণা হয়েছে, এখন সেখানে দেখা গেছে যে আমলকি রসায়ন has thus beneficial effect on myocardial energetic muscle contractile function and exercise tolerance capacity. আরেকটি গবেষণা অ্যান্টি এজিং ইফেক্ট অফ আমলকি রসায়ন ইন হেলদি এলডারলি সাবজেক্ট। আচ্ছা, বয়স্কদের উপরে এটা গবেষণা করা হয়েছে, সেখানে বলা হয়েছে statistically significant result were seen in subject symptom like physical disability, insomnia, difficulty in breathing, grasping power, loss of appetite, এগুলোর, তারপর হচ্ছে কনস্টিপেশন এবং ফ্যাবিনেস অফ জয়েন্ট। এবং আরেকটা গবেষণা হচ্ছে কার্ডিওভাস্কুলার সিস্টেমের উপরে আরও একটা গবেষণা হয়েছে, সেটা হচ্ছে cardiovascular activity of an Ayurvedic preparation Amlaki Rasayan in rat model, ইঁদুরের উপরে করছে। এখানে বলা হয়েছে যে it can be inferred from the study that the Ayurvedic preparation Amlaki Rasayan possess a significant cardioprotective effect. এবং এখানে একটা তারা হচ্ছে বিভিন্ন ডোজে ডোজে এটা দিছে, আটশো, ষোলোশো এবং বত্রিশশো, কিন্তু তারা দেখছে যে অতিরিক্ত মাত্রায় যদি দেয়া হয় সেক্ষেত্রে অ্যাবনর্মাল অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে হার্টের। অর্থাৎ আমরা যে বলি যে এর কোনো সাইড ইফেক্ট নাই, এক বোতল আমলকি রসায়ন খেয়ে ফেললাম, বিষয়টা এমন না। আমরা ওভারডোজে খেলে কিন্তু সেখানে হার্টের আমরা অ্যাবনর্মাল অ্যাক্টিভিটিও কিন্তু গবেষণায় পাওয়া গেছে। তো এখন যদি একটু কম্পাইল করি বা সামারি করি যে এ বিষয়ে অনেক গবেষণা থাকলেও আমি জাস্ট বাছাই করা কয়েকটা গবেষণা আপনাদেরকে দেখালাম। এর থেকে দেখা যাচ্ছে যে একটা আমলকি রসায়ন, আমরা জানি যে আমলকিতে ভিটামিন সি থাকে, স্বাভাবিকভাবেই এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করবে, স্বাভাবিকভাবেই এটা আমাদেরকে ব্লাড সাপ্লাই বাড়াবে। এর ভিতরে প্রচুর হচ্ছে আয়রন ডিফিসিয়েন্সি anaemia র জন্য খুবই ভালো, বডিতে আয়রন বাড়াবে এবং ভিটামিন সি জাতীয় খাবার খেলে আমরা জানি যে চাঙ্গা হয়, মুখে রুচি বাড়ে। তো একইভাবে এর ভিতরে যেহেতু পিপল থাকে, মধু থাকে, তো এই জিনিসগুলার যখন একই সাথে হার্বসের যে কেমিক্যাল কম্পোনেন্টসগুলো আছে এগুলো একসাথে যখন বডিতে যায়, সেক্ষেত্রে আসলে এই ধরনের অ্যানোরেক্সিয়া কিংবা headache, লেগ ক্রাম্প, কার্ডিওভাস্কুলার সিস্টেমের জন্য এটা খুবই চমৎকার একটা মেডিসিন। বাজারে এই আমলকি রসায়নের অনেক নকল প্রিপারেশন পাওয়া যায়। নকল হইতে সাবধান থাকতে আপনাকে অবশ্যই একজন আদর্শ চিকিৎসক বা হচ্ছে রেজিস্টার্ড ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। এই আমলকির নাম দিয়ে এখন অনেকেই হচ্ছে মোটা তাজাকরণ ঔষধ বানায় বা হচ্ছে এগুলো বাজারজাত করে। এগুলো থেকে একটু চোখ কান খোলা রাখতে হবে। ভালো কোম্পানির ভালো ঔষধ আপনারা সেবন করুন, কারণ এটা অবশ্যই এভিডেন্স বেসড একটা মেডিসিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন এবং অবশ্যই ন্যাচারাল মেডিসিন গ্রহণ করুন, ন্যাচারাল সেবা নিন। দেখা হবে পরবর্তী কোনো গবেষণাধর্মী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।